তো জয় হিন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা হতে চলেছে অনেকটাই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে জানাবো প্রত্যেকটা এক্সামের যে যে এক্সামগুলো রয়েছে, কম্পিটিটিভ এক্সাম যেগুলো রয়েছে, সেই এক্সামের মধ্যে কী কী মানে পড়তে হয়, স্ট্র্যাটেজিগুলো কী কী, আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি তোমাদের কাছে আজকে এগুলো শেয়ার করব। তো সবথেকে বেশি আমার কাছে যে কোশ্চেনটা আসে, কমেন্ট আসে যে দাদা ডাব্লিউবিপির জন্য কী কী পড়তে হবে, ঠিক আছে? ডাব্লিউবি থেকে শুরু করছি, ওয়েস্ট বেঙ্গলের কনস্টেবলের কথাটা আমি বলছি, ঠিক আছে? তো দেখো, অল কম্পিটিটিভ এক্সামের মধ্যে আমি পার্ট পার্ট করে বলছি, অল কম্পিটিটিভ এক্সামের মধ্যে চারটা জিনিস কমন, ঠিক আছে? ম্যাথ, রিজনিং, জিকে জিএস যেটা রয়েছে একটা পার্টে, আর হচ্ছে তোমাদের ইংলিশ। এই চারটে জিনিস তোমাদের প্রয়োজন রয়েছে, ঠিক আছে? এবার এর মধ্যে ডিভাইডেড থাকে প্রত্যেকটা এক্সামের এক এক ধরনের, এক একভাবে এখানে মানে ডিপেন্ড করে কোনটা বেশি প্রাধান্য দেওয়া হয়, ঠিক আছে? তো এবার ডাব্লিউবিপির কথা যদি আমি বলি, ডাব্লিউবিপির একটা কনস্টেবল যেটা হয় এক্সামগুলো, সেটা একটা বেসিকের উপর মোটামুটি হয়, বেশি হার্ড কোয়েশ্চেন থাকে না অন্যান্য মানে এক্সামগুলোর মধ্যে, যেহেতু এটা কনস্টেবলের এক্সাম। তো সেই কারণেই এটার মধ্যে ম্যাথ তোমরা সুবীর দাস ধরে রাখতে পারো, সুবীর দাস বা চঞ্চল ঘোষ। সুবীর দাস বেশিরভাগ কমপ্লিট করলেই যে কোনো মানে ডাব্লিউবিপির এক্সামগুলো ওয়েস্ট বেঙ্গলের সেগুলো কমপ্লিট হয়ে যায়। এবার নেক্সট যদি আমি বলি, ম্যাথ তোমরা প্র্যাকটিস করবে সুবীর দাস থেকে, আর সুবীর দাস কমপ্লিট করা হয়ে গেলে সেটাকে আবার রিভিশন করতে পারো বা চঞ্চল ঘোষকে তোমরা নিতে পারো, ঠিক আছে? এবার চলে যাচ্ছি জিকে বা জিএস। আমি একটা কথা বারবার বলবো তোমাদেরকে, যে কোনো এক্সামের জন্য তোমরা একটা করে গাইড বই রাখবে, ঠিক আছে? গাইড বই বলতে একটা যেই এক্সামটা দিচ্ছ সেটার জন্য একটা বেসিক বই বা গাইডেন্স বই তোমার দরকার আছে, ঠিক আছে? যেমনটা হচ্ছে ডাব্লিউপি তোমরা যেটা ক্র্যাক রয়েছে, ক্র্যাক ডাব্লিউপি বা রেলওয়ে সরি মানে পুলিশ সার্ভিস যেটা রয়েছে কনস্টেবল, সেই বইটা তোমরা নিতে পারো। এরকম একটা বই তোমরা রেখে দেবে, সেটা থেকে তোমাদের জিকে কনস্টেবলের জন্য এনাফ। তো এক্সট্রা তোমরা অনেক কিছু থেকে পেয়ে যাবে সোর্স, আলাদা করে কিনতে পারো। এখন সবাই আলাদা আলাদা ধরনের বই কিনে থাকে, তো জিকে মোটামুটি সেখান থেকে পড়লে একটা বই ভালো করে কিনলে কমপ্লিট হয়ে যায়। এবার আমি এক্সট্রা জিকে টপিকের কথা বলছি, বাট জিকে তোমার মোটামুটি ওখান থেকেই কভার হয়ে যাবে একটা বই থেকে। নেক্সট যদি চলে যাই আমি, তাহলে তোমাদেরকে করতে হবে কি রিজনিং। রিজনিংয়ের জন্য বুক প্রয়োজন পড়ে না, তো তবুও আমি প্রেফার করবো তোমাদের ডাব্লিউবিপির জন্য বা যে কোনো এক্সামের জন্য মোটামুটি তোমরা সুবীর দাসের যে বইটা আছে সেটা নিতে পারো, বা ইউটিউব দেখেও কিন্তু রিজনিংটা কমপ্লিট করা যায় কভার, ঠিক আছে? রিজনিং অত একটা কোনো ব্যাপার না, রিজনিং করা যায়, প্র্যাকটিসের উপর রিজনিংটা মানে মেন আর কি প্রাধান্য দেওয়া উচিত, ঠিক আছে? তো এই হয়ে গেল তোমাদের তিনটা সাবজেক্ট। এবার ইংলিশের কথা আসছি। এবার ইংলিশ যারা তোমরা করছো, ইংলিশের জন্য অনেক বই আছে, তোমরা যে দেখতেই পাচ্ছ অনেক যেগুলো মার্কেটে বাজার চলতি বই আছে, সেই বইগুলো তোমরা যে কোনো ইংরেজি থেকে পড়তে পারো, ইংরেজি সেখান থেকে। যেমন তোমাদের ইংলিশের মধ্যে এসআইয়ের বিষয়টা আলাদা, আর ডাব্লিউপি কনস্টেবলের বিষয় যেগুলো আছে, তোমাদের কী বলে ওটাকে ওয়ার্ড, হ্যাঁ ঠিক আছে, তোমাদের ওগুলো দরকার আছে, গ্রামার কিছু আছে, প্রয়োজন আছে। তো মোটামুটি সেগুলো ওখান থেকে ডাব্লিউপির কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? যে কোনো একটা বই, বইটার নাম আমার আপাতত মনে পড়ছে না, ব্ল্যাক বই অনেকে, ব্ল্যাক বুকটা অনেকে সাজেশন করে বেশি, আগে যেহেতু 25 নাম্বার ছিল, এখন 10 নাম্বার করে দিয়েছে। তো ব্ল্যাক বুকটা অনেকে প্রেফার করে, ব্ল্যাক বুক ভালো, ঠিক আছে। এই হয়ে গেল WB কনস্টেবলের বিষয়টা, ঠিক আছে। এবার আমি বলে দিচ্ছি WB SI এর বিষয়টা। WB SI এর জন্য কী কী বই তুমি নিতে পারো, SI এর জন্য কী কী করতে পারো। দেখো, SI এর বিষয়টা পুরোটাই আলাদা। জিকে যে SI এর বিষয়টা আছে, জিকে তোমাকে আলাদা আলাদাভাবে পড়তে হবে, অনেক ডেপথ থেকে কোশ্চেনগুলো পড়তে হবে। যেমন আমি তোমাদের কনস্টেবলের ক্ষেত্রে বললাম যে কনস্টেবলের যে কোনো একটা আলাদা বই তোমাদের নিলেই হয়ে যায়, মানে গাইড বই। SI guide বই প্রয়োজন আছে, বাট সেটা তো তোমাদের যতটা তোমরা এক্সট্রা করে নিয়ে নিয়ে বই পড়বে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা, বা এমন কোনো একটা ভালো বুক বড় WBCS এর জন্য যেমন বইগুলো আছে সেগুলো বই যদি তোমরা প্রেফার করো খুব ভালো হবে। যেমন ক্র্যাক WBCS রয়েছে, তোমাদের লীলা রয়েছে যে বইটা আছে, নিতিন সিংহানিয়ার যেই ম্যানুয়াল বইটা আছে সেটা নিতে পারো, বা তোমাদের কী বলে ওই বইটার নাম, তো এই বইগুলো তোমরা নিতে পারো, ঠিক আছে। এই বইগুলো নিলে তোমাদের মোটামুটি ভালো একটা তোমাদের এখান থেকে কভার হয়ে যাবে জিকে, ঠিক আছে, SI এর জন্য। আর যদি SI এর ম্যাথের কথা বলি, SI এর ম্যাথ তোমাদের সুবীর দাস প্রিলি দিয়ে সুবীর দাস কমপ্লিট হয়ে যাবে। যদি তোমরা ভালো মতনভাবে ডেসক্রিপটিভভাবে প্রথম থেকে করতে চাও তাহলে আমি বলবো 9-10-এর যে বইটা আছে সেখান থেকে যেই অঙ্কগুলো আছে পুরো চ্যাপ্টার ধরে ধরে সেগুলো তুমি একদম বড় করে খাতার মধ্যে একটা লিস্ট মানে বড় বড় করে করবে, ঠিক আছে। এই হলো তোমার গেল SI এর জন্য প্রিপারেশন, আর কিচ্ছু করতে হবে না SI এর। আর ইংলিশের জন্য আমি বলবো তোমরা একটা টিউটর নিয়ে নাও, যে কোনো টিউশন তোমরা যেখান থেকে নিতে পারো, কোচিং করতে পারো। ইংলিশের জন্য মানে বেশি মানে ইয়ে করে প্রাধান্য দিতে হবে ইংলিশের জন্য, কারণ SI এ বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট, ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেট থাকে, ঠিক আছে, ট্রান্সলেট থাকে, এবং সেখানে রিপোর্ট রাইটিং থেকে শুরু করে সব কিছুই থাকে। তো সেগুলো সেই জন্য তোমাদেরকে একটা কোচিং নেওয়াটা আমার মনে হয় বেটার। এসআইয়ের জন্য আমি সেরকম কোনো বই আমার আপাতত জানা নেই, তো বই আমি প্রেফার করছি না, টিউশন পড়াটাই ঠিক আছে, ঠিক আছে। তো এবার SI এর জন্য তোমরা প্র্যাকটিস করবে, সেরকম 9-10-এর যেগুলো রাইটিং রিপোর্ট রাইটিংগুলো তোমাদের দেওয়া থাকে, SI তো সেরকমই দেওয়া থাকে, টপিক দেওয়া থাকে, সেই টপিকগুলো দেখে দেখে সেগুলোকে করতে হয়। তো সেই হিসেবে তোমরা করতে পারো, ঠিক আছে, কোনো ব্যাপার না, সেগুলো প্র্যাকটিস করতে পারো 9-10-এর বইগুলো। কারণ প্রত্যেকটা আমাদের যে এক্সামগুলো হয় বেশিরভাগই 9-10 বেসে, 9-10-এর যা থাকে সিলেবাস সেই অনুযায়ী আমাদের কম্পিটিটিভ এক্সামগুলো হয়, ঠিক আছে। তো গ্র্যাজুয়েশন লেভেলের এসআই হলো, বাট কোশ্চেনগুলো ওই একই থাকে। তো এই হয়ে গেল তোমাদের রিজনিংটা, আমি তাই বলে দিলাম। রিজনিং 25 নাম্বার যেহেতু থাকে, SI 5 number 5টা করে থাকে, তো SI রিজনিংও তোমরা সেরকম পার্ট বাই পার্ট করতে পারো, এরকম অঙ্কের মতো করে পুরোটা, ঠিক আছে, পুরো দেখতে হবে রিজনিংটা। তো তোমরা এগুলো পেয়ে যাবে ইউটিউবে অনেক বই, মানে এরকম ক্লাস আছে রিজনিং কীভাবে করতে হয়, PYQ তোমরা একবার খুঁজে নিয়ে দেখবে, তো হয়ে যাবে। এবার WP, WBSI, Kolkata, Kolkata police সব এক, এটা আমি সাইডে রাখলাম। তো এটার বিষয়টা গেল। এবার নেক্সট চলে আসছি রেলওয়ের জন্য। অনেকে রেলওয়ের বিষয়টা ভাবে, তো রেলওয়ের কথাটা যদি আমি তোমাদেরকে বলি, রেলওয়ে যেমন গ্রুপ ডি এবং এনটিপিসি, যদিও রেলওয়ের এক্সাম হলেও বাট এটার মধ্যে একটু তফাৎ আছে, ঠিক আছে। এনটিপিসি যে এক্সামটা আছে, এনটিপিসির এক্সামের মধ্যে যেগুলো আছে সব ওভারঅল যতগুলো কোশ্চেন আছে সবগুলো কোশ্চেন মোটামুটি মডারেট, মানে একটু স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন হয় মোটামুটি, ঠিক আছে। বেশি হাই বলবো না বা একদম যে লো লেভেলের কোশ্চেন তাও না, ঠিক আছে, প্রত্যেকটাই ঠিক। আর এনটিপিসির মধ্যে ইংলিশটা নেই, এটা একটা রয়েছে, ঠিক আছে। রেলওয়েতে এনটিপিসিটার মধ্যে ইংলিশ নেই, সেটার জন্য চিন্তা করতে হবে না। তো জিকে যেটা রয়েছে, জিকে এবং ম্যাথ এবং রিজনিং, এই তিনটার মধ্যে পুরোটা ফোকাস করতে হবে এনটিপিসিতে, ঠিক আছে। আর এর মধ্যে আরেকটা বিষয়, রেলওয়ের মধ্যে এনটিপিসিতে মোটামুটিভাবে সায়েন্স পার্টটাতে একটু ফোকাস করতে হয়, ঠিক আছে। আর যেগুলো বই বললাম সেই বইগুলো পড়লেই যথেষ্ট। আর আমি বলবো রেলওয়ের জন্য যারা মানে প্রিপারেশন নিচ্ছ, এএলপি বলো, আরপিএফ বলো, এনটিপিসি বলো বা গ্রুপ ডি বলো, তোমরা যারা এটার জন্য ফোকাস করবে রেলওয়ের জন্য, তাদেরকে আমি বলবো তোমরা একটা সায়েন্সের বই তোমরা কিনে নাও, ঠিক আছে। সায়েন্সের জন্য আলাদা একটা বই কিনে নিতে পারো। এই সায়েন্স পার্টটা জিকেটা, তুমি যে সায়েন্সের জিকেটা ভালো করে পুরোটা কমপ্লিট করে ফেলো, তো রেলওয়ের জন্য চিন্তা থাকবে না। এবার এনটিপিসি চলে গেলো। এনটিপিসির বই আমি তাই বলবো তোমাদেরকে, একটা কোনো গাইড বই তোমরা নিতেই পারো। গাইড বই আমার জানা নেই, রেলওয়ে চ্যালেঞ্জার রয়েছে, এনটিপিসির জন্য রেলওয়ে চ্যালেঞ্জার নিয়ে লাভ নেই। যেমন রেলওয়ে চ্যালেঞ্জার নর্মালি একটা বেসিক রাখতে পারো, বাট এখন রেলওয়ে চ্যালেঞ্জার যেটা রয়েছে সেটা চলে না। এই যে রয়েছে ক্র্যাক রেলওয়ে সার্ভিস, ঠিক আছে, এই বইটা ব্রাইট একাডেমির লীলা রয়, সেই বইটা তোমরা নিতে পারো। তো এরকম অনেক বই আছে, একটা গাইড বই রাখবে এনটিপিসির জন্য, সেটা দিয়ে হয়ে যায়। এমনও বই আছে, এই বইটা থেকে যেমন সব কিছুই হয়ে যাবে, ডি গ্রুপ বলো যা কিছু আছে। আর এনটিপিসি যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের একটা এক্সাম চলে গেলো, সেটাতে প্র্যাকটিসের ওপর, মক টেস্টের ওপর পুরো এক্সামটা মানে ডিপেন্ড করে তুমি কীভাবে কতটা স্কোর করবে, কীভাবে তোমার ভালো রেজাল্ট হবে, পুরোটাই মানে মেনলি ডিপেন্ড করে মক টেস্টের উপর। তুমি যতটা শিখছো মক টেস্ট তার ডাবল দিতে হবে, ঠিক আছে, এটা হলো মেন ব্যাপার। আর কথাটা হচ্ছে ম্যাথের যদি কথা বলি, ম্যাথ আরিয়ান নিতে পারো, আরিয়ান খুব ভালো। সুবীর দাস যারা বাংলা মিডিয়াম থেকে পড়ছো, সুবীর দাস যদি তোমাদের কমপ্লিট হয়ে থাকে এক দুবার, 5-6 বার ওটাকে রিভাইজ করো, 5-6 বার তোমরা পুরো একদম শেষ করে দাও। এনটিপিসি যেটা জন্য তোমাদের সুবীর দাস বইটা আছে সেটা তোমরা একদম পুরোপুরি কভার করে দাও, ঠিক আছে। এবার যদি বলি তোমাদেরকে আমি আলাদা কোনো বইয়ের কথা, তো বই এটাই রয়েছে, জিকের জন্য আলাদা কিছু পড়তে হবে না। তোমরা এরকম একটা গাইড বই যদি নিয়ে নাও, সেটা এটা আমার মতো যেটা আমি বললাম এই বইটার মতো, তো সেই বইটা তো তোমাদের পুরো কভার হয়ে যাবে। আর যদি অনেকে চাও যে লুসেন্ট নেবে, লুসেন্ট পড়তে পারো, লুসেন্ট অল ওভার সব এক্সামের জন্যই। তো লুসেন্ট এই বইটা তো হিন্দি ভার্সন আছে, ইংলিশ ভার্সন আছে। তো এই বইটা যদি তোমরা পড়তে পারো, হিন্দি ভার্সন বা ইংলিশ ভার্সন পড়বে, যদি না পড়ো তাহলে বেঙ্গলি ভার্সন আমার কাছে আছে। তো বেঙ্গলি ভার্সন লুসেন্ট যেটা আছে ওয়ান লাইনার করে, ওই বইটা থেকেই কোশ্চেনগুলো তুলে ওয়ান লাইনার এক কথায় তোলা হয়েছে, সেই পিডিএফটা আমার কাছে আছে। 99 টাকা প্রাইস আছে পিডিএফটার, 395টা পেয়ে যাচ্ছে বাংলায়। যদি নিতে চাও তো অবশ্যই এই নাম্বার হোয়াটসঅ্যাপ করবে বা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। তো এটা গেল জিকের বিষয়টা গেল, রিজনিং গেল। আমি তোমাদেরকে অঙ্কের কথাটা বলে দিলাম। তো এনটিপিসি গেল, এবার আসছে আর এনটিপিসি এএলপি বলো, এলপিটা আর ডি গ্রুপটার কথা বলছি আমি। এএলপি এবং ডি গ্রুপ এই দুটোর মধ্যে কিন্তু তোমাদের সায়েন্সের জিকেটা একদম আলাদা, একদম পুরোটাই মানে অনেক ডেপথ থেকে কোশ্চেন আসে সায়েন্সের বিষয়টা। সায়েন্স তোমাদের এই কারণে আমি প্রথমে বলেছি, রেলওয়ের জন্য যদি তুমি পড়তে চাও তাহলে সায়েন্সটা তুমি আগে থেকেই পড়লে তোমার যে কোনো তুমি রেলওয়ের এক্সামগুলো তুমি ক্র্যাক করতে পারবে, কোনো সমস্যাই হবে না। যেমন রেলের ডি গ্রুপের বিষয়টা বলি, ডি গ্রুপে সায়েন্সের আলাদা একটা পার্টি থাকে, ঠিক আছে, আলাদা 25 নম্বর সায়েন্স জিকে তো অবশ্যই জিকে থেকেও সায়েন্সটা আলাদা করে রেখেছে, সায়েন্সের জিকের জন্য আলাদা 25 নম্বর থাকে। তো এটাতে অনেকটাই মানে তোমাদের গুরুত্বপূর্ণ দিতে হবে, গুরুত্ব আর কি এই বিষয়টা গুরুত্ব দিতে হবে, কারণ সায়েন্সের এই কোশ্চেনগুলোকে অ্যাটেম্প করা খুব প্রয়োজন আছে, নাহলে তোমাদের কাট অফ ক্লিয়ার করা সম্ভব নয়, ঠিক আছে। আমি এটা বলে দিচ্ছি এই কারণেই প্রথমে বললাম, যারা রেলের জন্য পড়তে চাইছো, এই ভিডিওটা যদি নতুন অ্যাসপিরেন্ট কেউ দেখে থাকো, কম্পিটিটিভ এক্সামে আসছো, বলে দেবো রেলের জন্য যদি টার্গেট থাকে তোমার, তুমি অন্য কোনো বই কেনো বা না কেনো, তুমি রেলের জন্য তুমি মানে সবই তো সিলেবাস এক, প্রথমেই বলেছি কম্পিটিটিভ এক্সামে সব কিছু এক, বাট রেলের জন্য তুমি যদি দাও সায়েন্সের একটা বই তুমি কিনে নাও ভালো দেখে, যেখানে পদার্থবিদ্যা, রসায়ন যা আছে, জীববিদ্যা সব কিছু একদম ডিটেলসে ভালো করে দেওয়া আছে, ঠিক আছে। তুমি রেলের একটা আলাদা করে বই কিনে নাও, ঠিক আছে। তো এই গেল তোমাদের ডি গ্রুপ, এনটিপিসি যা আছে পুরো এএলপিটা, তাই এএলপিতে সায়েন্সের পার্টটা বেশি থাকে, তো সেখান থেকে তোমরা এগুলো করবে, ঠিক আছে। সায়েন্স একটা বই কিনে নিয়ে পড়তে থাকবে, আর যা আছে বাদ বাকি সব জিকে এক। জিকে কখনো কোনো কিছু আলাদা হয় না, আমরা ডাব্লিউবিসিএস দিচ্ছি না বা ইউপিএসসি দিচ্ছি না বা সিজিএল দিচ্ছি না, যতটুকু দরকার এগুলো মোটামুটি আমাদের ইতিহাস ভূগোলে যা কিছু আমরা পড়ি, যা নর্মালি থাকে, যেগুলো বেসিক আমাদের কম্পিটিটিভ এক্সামে থাকে সেগুলোই, ঠিক আছে। আলাদা করে সেরকম কোনো কিছু এরকম নেই, তোমরা পিওয়াইকিউ কোশ্চেনগুলো দেখে নেবে। আর রেলওয়ের পিওয়াইকিউ যদি তোমরা নিতে চাও, এনটিপিসির পিওয়াইকিউ বিগত 20 বছরে, আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে। তোমরা পিডিএফ পাবে, সেটার প্রাইস আছে 91 টাকা, ওকে। এনটিপিসি একদম বাংলায় শুধু জিকে। তো এগুলো তোমরা প্র্যাকটিস করো, আর তোমাদের মক টেস্ট দিতে থাকো। মক টেস্ট তোমরা যত দেবে, সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম, এসএসসি জিডি বলো, যা কিছু বলো, তোমরা যত মক টেস্ট দেবে তত তোমাদের ইমপ্রুভ হবে, ঠিক আছে। তুমি যদি একটা কাজ করো, যেমন তোমাদের বই পড়ছো, তোমরা মোটামুটি সিলেবাস কভার হয়ে গেছে, তুমি মক টেস্ট তোমাকে দিতে হবে তার থেকে তার ডাবল, ঠিক আছে। তোমার দিনে দুটো করে মক টেস্ট বা একটা করে তো কমন, এর নিচে তোমার দেওয়া যাবে না, পার ডে একটা করে মক টেস্ট দিতেই হবে। তাছাড়া সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামে কিন্তু স্কোর করা সম্ভব নয়। এই কথাটা আমি বারবার করে বলেছি। আমাদের এই কথাটা আমার অনেকে হাসতে পারে, অনেক কিছু কথা বলতে পারে, বাট কোনো যায় আসে না। যেটা সত্য, যারা জানে সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম দিতে গেলে মক টেস্ট খুব জরুরি। মক টেস্ট ছাড়া তুমি ভালো মতো স্কোর করতে পারবে না এই 2025-এ দাঁড়িয়ে, ঠিক আছে। তো এই চলে গেল আজকের আমার এই টপিক। আমাকে অনেকেই জিজ্ঞাসা করছিল, দাদা একটা ভিডিও তৈরি করো, কি কি বই পড়ছো, কি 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 করছো। তোমরা যদি খুব যদি বেশি তোমাদের মনে হয় যে না আমি সব এক্সামের জন্য ওভারঅল একটা জিকে পড়বো, তো তুমি নিঃসন্দেহে, ঠিক আছে, নিঃসন্দেহে আমি বলে দিচ্ছি, এই যে ক্র্যাক WBCS বইটা রয়েছে, এই যে ক্র্যাক WBCS বইটা, ঠিক আছে, লীলা রয়ের, এই বইটা কিনে নিতে পারো। যদি তোমাদের বেশি বাজেট থাকে, এটা 1000 টাকা বা 1200 টাকার মতো পড়বে, এই বইটা তোমরা নিতে পারো। এটা দেখে দেখে পড়তে থাকবে পুরো শুরু থেকে। যারা প্রথম কম্পিটিটিভ লাইনে আসছো বা হাই সেকেন্ডারি দিয়ে কলেজ কমপ্লিট করেছো, তারা আমি বলবো এই বইটা নিয়ে তোমরা পড়তে থাকো, তার সঙ্গে সঙ্গে অন্যান্য কিছু করতে থাকো। এটা কমপ্লিট করলেই তোমাদের মোটামুটি 90% বা 80% তোমাদের কভার হয়ে যাবে, ঠিক আছে। এটা ডিটেলস প্রচুর আছে WBCS-এ। তুমি WBCS পড়তে গেলে ডেপথ থেকে পড়তে হয়, একদম ধরে ধরে। তো এটা তো পড়তে হবে না, তোমাদের ওয়ান লাইনের কোশ্চেনগুলো পড়লেই যথেষ্ট, ঠিক আছে। আর MCQ question যেগুলো আছে, যখন সিলেবাস কমপ্লিট হয়ে যাবে, MCQ যে কোনো এক্সামের জন্য MCQ তোমরা প্র্যাকটিস করতে থাকো। MCQ কোশ্চেনগুলো একটা বই দেখে হোক, ইউটিউব দেখে হোক, যে কোনো জায়গা থেকে তোমরা করতে পারো। তো যে কোনো সমস্যা হলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, এখান থেকে আমি সব কিছু কথা বলি। তো আমার এই চ্যানেলটা তোমরা যারা ভিডিওগুলো দেখছো, অনেকেই তোমরা ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো না কেন আমি জানি না। প্লিজ যদি হেল্পফুল হয়ে থাকে ভিডিওটা দেখে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর বিষয়টা হচ্ছে ভিডিও ভালো লাগলে লাইক করে দেখবে, ঠিক আছে, লাইক করে দেবে। আর কিছু বলার নেই। সবাই আমাকে এই ডিমান্ডটা করছিল যে কী কী দাদা করছো, কী কী কত ঘন্টা বই পড়ছো। দেখো আমি কম্পিটিটিভ এক্সামের জন্য এসেছিলাম, প্রথমে আমার WBP-র জন্য আমার ইয়ে ছিল, তো আমার চোখের একটু সমস্যা হয়, ঠিক আছে, সেই কারণে আমি ঠিকঠাক বই পড়তে পারতাম না। 8-9 মাস আমার এই বিষয় থেকে আমি একদম বিরত, ঠিক আছে, আলাদা আমি পড়াশোনার লাইনে ঠিকঠাক ছিলাম না। তো NTPC exam সামনে আসছিলো, তো আমি ভাবলাম যে NTPC-র জন্য আমি ফোকাস করবো, WBD মানে ডি গ্রুপের জন্য NTPC বা ডি গ্রুপ রেলের। সেটা যেহেতু আমার সিলেবাসটা ঠিকঠাক কভার হয়নি, সামনেই চলে এসেছে এক্সামটা, আমি জানি না ক্লিয়ার করতে পারবো কিনা। তো আমি এখন অল ওভার চেষ্টা করছি যে কীভাবে আমি সিলেবাসটাকে পুরোটা কভার করে একটা মানে সময় নিয়ে একটু সামনে আপকামিং যে এক্সামগুলো আছে সেগুলোর জন্য প্রিপারেশন নেবো। WBSI-টা এখনও সময় হয়তো বা আছে, আমি জানি না কবে এক্সাম হবে, সেই বিষয়ে আমার একটা ধ্যান নেই এখন, তো জানি না কী হবে। তো আমি এটাই চাই। আমাকে অনেকেই কমেন্টে ইউটিউবে বলছে যে আজ তুমি WP-র অ্যাসপিরেন্ট, কাল NTPC-র, তো এগুলো বারবার আমি ইয়ে করছি। ভাই আমি এমনি এমনি করছি না, কিছু কারণ আছে, সেই কারণেই। তুমি একজন অ্যাসপিরেন্ট, তুমি কখনো একটা এক্সামের জন্য বসে থাকবে না, ঠিক আছে। তুমি WP দেবে তাই বলে তুমি অন্য এক্সাম দেবে না, এটা কখনো হয় না। সবাই 90% 80% লোকই সব এক্সামগুলোই ট্রাই করে, ঠিক আছে। তো যদি অ্যাসপিরেন্ট ভালো মতন সত্যি হয়ে থাকে তাহলে বুঝতে পারবে বিষয়টা। একজন মানুষের একটা অসুখ বা কোনো একটা সমস্যা থাকতেই পারে, সেটা নিয়ে তুমি কমেন্টে আমার ভিডিওতে জানাবে, সেটা আমি আশা করি না তোমাদের কাছে। তোমরা অনেক শিক্ষিত, অনেক ভালো, অনেক ভালো বোঝো আমার থেকেও, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো আর কমেন্টে জানিও তোমাদের কোনো রেসপন্স কিছু যা কিছু জানতে, আর নাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে কিছু PDF বা কিছু প্রয়োজন হলে। তো পারচেস করতে হবে অবশ্যই, বাট ভালো যেটা গাইডেন্স, ভালো কিছু সাজেস্ট করবো তোমাদেরকে, সেটাই তোমরা নেবে, ঠিক আছে। কারণ অনেক ইউটিউবার আছে তোমাদেরকে একটা দিতে পারলেই হয়ে গেল, MCQ কোশ্চেনগুলো PDF দিয়ে দেবে ভরিয়ে, তোমরা পড়তে থাকো, সেটা পরে কিচ্ছু হবে না। আমি তোমাদেরকে যেগুলো দেবো সেগুলো পড়লে তোমাদের কাজে দেবে, সেটা অথেন্টিক। কারণ আমি একজন অ্যাসপিরেন্ট, আমি চাইবো না তোমাদের কখনো খারাপ হোক, উল্টো পাল্টা আমি বিজনেস করবো না। কারণ আমি কোনো ইউটিউবার নই যে আমি কোনো একাডেমি চালাচ্ছি বা আমি ক্লাস করাচ্ছি ইউটিউবে, সেরকম কোনো বিষয় নেই, ঠিক আছে? তো এটাই। আর হোয়াটসঅ্যাপে আমার হোয়াটসঅ্যাপে গ্রুপ রয়েছে দুটো, সেই তোমাদের ডেসক্রিপশনে, ভিডিওর এই ডেসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ গ্রুপের, সেখানে জয়েন হয়ে যেতে পারো। সেখানে মানে অঙ্কগুলো করায়, অনেকের প্রবলেম সলভ করানো হয়, ঠিক আছে, সেগুলো হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, তোমরা সাবস্ক্রাইব করছো না, ঠিক আছে? আমি অনেক দেখতে পাচ্ছি তোমরা আমার অ্যালগোরিদমের ভিডিওতে অ্যানালিসিস দেখি গিয়ে 98% মানে 90 কত পার্সেন্ট আমি দেখলাম, যাই হোক 80% মতন সাবস্ক্রাইব করে না, ঠিক আছে, বাদ বাকি এই সাবস্ক্রাইব করে। তো যাই হোক, ভিডিও অনেকেই দেখো তোমরা, আমি জানি অনেক ভালোবাসো আমাকে, তো প্লিজ সাবস্ক্রাইব করবে যদি তোমাদের ভালো লাগে, আমি জোর করছি না, ঠিক আছে? চলো আজকের জন্য এতটুকুই। ভালো থেকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো। চলো টাটা।